শীতকালে মশার জ্বালায় যারা অতিষ্ঠ এবং যারা মশা থেকে নিজের পরিবারকে এবং আদরের সন্তানকে দূরে রাখতে চান, তাদের জন্য নিয়ে আসলাম এই odomos ক্রিমটি। এই ক্রিমটি ইউজ করলে আট ঘন্টা পর্যন্ত কোনো মশা আপনাকে কামড়ানো তো দূরে থাক, সামনে পর্যন্ত আসবে না। এই ক্রিমটা ইউজ করলে মশা আপনার স্কিনকে চিনতে পারে না, ফলে মশা আপনাকে আর কামড়াবে না। এটা ইউজ করলে খুব সুন্দর একটা স্মেল বের হয়, যেটা আপনার মনকে একদম ভরিয়ে দিবে। এর পাশাপাশি এই ক্রিমটা ইউজ করলে আপনার স্কিনকে হাইড্রেট রাখবে এবং ময়শ্চারাইজ করবে। আর এই ক্রিমটা কিন্তু একদম ছোট বাচ্চা যারা আছে তারাও ব্যবহার করতে পারবে। এটা প্রোডাক্টের গায়ে লেখা আছে, তবুও ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা এটা ব্যবহার করবেন। সব বয়সের ছেলে এবং মেয়ে এটি ব্যবহার করতে পারবেন এবং আপনার স্কিনে যদি অ্যালার্জি কিংবা চুলকানি থাকে তবুও এটা আপনি ব্যবহার করতে পারবেন। যখনই দেখবেন মশা আপনাকে খুব বিরক্ত করছে, তখনই পুরো শরীরে, হাতে, পায়ে সব জায়গায় এই ক্রিমটা লাগাবেন। একদম সামান্য পরিমাণ ক্রিম নিয়েও কিন্তু এটা খুব ভালো রেজাল্ট দেয়। তবে এটা যদি আপনি আপনার মুখে মাখতে চান তাহলে আগে সামান্য পরিমাণে মেখে দেখবেন যে কোনো ইফেক্ট বা ইরিটেশন হচ্ছে কিনা। যদি কোনো সমস্যা না হয় তখন মুখেও লাগাতে পারবেন। আর এটা ইউজ করলে আট ঘন্টা পর্যন্ত কোনো মশা আপনাকে কামড়াবে না। তবে এটা যদি আপনি পানি দিয়ে ধুয়ে ফেলেন তাহলে আবার নতুন করে লাগাতে হবে। একশো পার্সেন্ট অরিজিনাল এই প্রোডাক্টটি পেয়ে যাবেন আমাদের ব্লুইশ পেজে। সো দেরি না করে এখনই প্রোডাক্টটি অর্ডার করে ফেলুন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। সো অর্ডার করতে চাইলে এখনই আমাদের ফেসবুক পেজ ব্লুইশ কিংবা টিকটক আইডিতে মেসেজ করুন। এছাড়া আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েও কিন্তু অর্ডার করতে পারবেন।